পশ্চিম পামপাড়ারা জামালের বোনকে বিয়ে করেছেন। ওই দৃষ্টিতে উনি আমাদের মামা হন, উনি আমাদের শিক্ষক ছিলেন। আমি আমাদের শিক্ষকের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই মুহূর্তে আমাদের সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সাহেব জনাব মিরাজ বিচ্ছি স্যারকে স্যার সম্পর্কে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মিরামত বিচ্ছি স্যার।
2013 পর্যন্ত অনেক বছর ওনার সাথে কাজ করেছি। আমি ওই সময় সহকারী প্রধান শিক্ষক ছিলাম, উনি আমার আন্ডারে কাজ করছেন। উনি খুব, ওনার জীবন যদি আলোচনা করতে যাই, অত্যন্ত উনি আবেগময়। উনি ওনার জীবনে যে শিক্ষকতা জীবনে যে সব ছাত্রছাত্রী গড়ে উঠেছেন, আজ কলেজ ইউনিভার্সিটি হইতে আরম্ভ করে বিভিন্ন অফিস আদালতে ওনার গোয়া ছাত্রছাত্রীরা আজ বিভিন্ন পজিশনে অবস্থান করতেছেন। উনি অত্যন্ত হাস্যোজ্জ্বল ছিলেন, ছাত্রছাত্রীদেরকে এমনভাবে বুঝাইতেন, অনেক সময় দেখা যেত ওনার ক্লাসে আমি নিজে পিছিয়ে বসে থাকতাম, উনি এমন ছাত্রছাত্রী এমন আচরণ করতেন না যে ছাত্রছাত্রী অনুসরণ মনে কষ্ট নিবে। সবাইকে হাসি খুশি ভাবে উনি লেখাপড়া করাইতেন। ওই সময় যে সময় উনি শিক্ষকতা করতেন, ওই সময় শিক্ষকের খুব অভাব ছিল। উনি বিজ্ঞানী শিক্ষক হিসেবে আমরা ওনাকে নিয়োগ দিয়েছিলাম। উনি বিজ্ঞানী শিক্ষক হিসেবে পরিচিত ছিলেন এবং ছাত্রছাত্রীরা বিজ্ঞানী শিক্ষক হিসেবে ওনারা গ্রহণ করে নিয়েছিলেন। যার কারণে সিজিয়ারা উনি ওনার শিক্ষকতা জীবনটা সিজিয়ারাই অনেক কাটে গেছেন। তো আজ উনি চলে গেছেন, ওনার আজ স্মৃতির এই বিজয়িত জীবনে অনেক কিছু মনে পড়তেছে। তো কি বলবো, রোজা দিন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করো। উনি যে জীবনটা যেভাবে ছাত্রছাত্রীকে গড়ে উঠাই দিয়ে একটা সমাজকে প্রতিষ্ঠিত করে গেছেন। এই জন্য আল্লাহ ওনাকে যদি এই মাগফিরাত কামনা করেন। এই রোজা রমজানের দিন, আজকে শবে কদরের দিন, আজকে শুক্রবার, উনি যে বাস্তবে সরল মনের এবং ওনার যে মনের আবেগ, মনের যে ইচ্ছা, আসলে আল্লাহ কবুল করে নিছে আমার ধারণা। তো বেশি কথা বলবো না, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করো এবং ওনার পরিবারকে সন্তান যেন আল্লাহ যেন সুখে শান্তি রাখে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জনাব গফুর স্যার, বাড়ি ওনার পরশুরাম, আমরা একসাথে চাকরি করছি, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক বীর মুক্তিযোদ্ধা মরহুম জয়নুল আবেদীন স্যারের জানাজাতে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি 1989 সালের জানুয়ারি মাসে আমাদের এই বিএসসি সাহেব সহ সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ে যোগদান করি এবং 95 সাল পর্যন্ত এই 6-7 বছর আমরা একসাথে কাজ করি। আমার এই 6-7 বছরে ওনার সাথে আমার খুবই সুসম্পর্ক ছিল, আমরা একসাথেই চলাফেরা করতাম। আমার দেখা মতে উনি খুবই একজন ভালো মানুষ এবং ভালো শিক্ষক ছিলেন। আর আমি তো তখন নতুন চাকরিতে আসছি, আমি খুবই ইয়াং তখন। আমি দেখেছি উনি নামাজের প্রতি ওনার খুব গুরুত্বশীল ছিল। নামাজের প্রতি যখন যেখানে নামাজের সময় হতো উনি কাছের মসজিদে হোক অথবা যেখানে হোক, নামাজের প্রতি ওনার সারা জীবনেই উনি নামাজের প্রতি খুবই। তো আল্লাহ ওনার সেই, আমি মনে করি এই আজকে এই পবিত্র রমজানের শবে কদরের রাত্রি ওনার আল্লাহ পৃথিবী থেকে নিয়ে গেছেন। প্রত্যেক মানুষ এই মরতে হবে, সবাই মরণশীল। আল্লাহ ওনাকে একটা এমন বরকতময় দিনে ওনার এই পৃথিবী থেকে ওনাকে নিয়ে গেছেন। আমি ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ ওনার জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মরহুম বীর মুক্তিযোদ্ধা
জয়নাল আবেদীন স্যারের জানাজা। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। উনি আমাদের থেকে অনেক সিনিয়র। উনি দীর্ঘদিন সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। প্রতিদিনই, প্রায় দিনই জাটিয়াপাড়া বাজারে দেখা হইতো, একসাথে আলাপ হইতো। উনি সদালাপি, ছোট ছোট কথা বলতেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন, অত্যন্ত ভালো মনের অধিকারী ছিলেন। আমি জিগুটিয়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক থাকাকালীন উনি অনেকবার ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন। সর্বতোভাবে উনি আমাকে সহযোগিতা করেছেন। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং পরিশেষে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে ওনার বেহেশতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. উপস্থিত আজকে যার জানাজা আমরা এখানে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, আমার শ্রদ্ধাভাজন কাকা, জাতির শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব মাস্টার জয়নাল আবেদীন স্যার, স্যারের জানাজা উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে বলার তেমন কিছু নাই, সময় একেবারে কাছাকাছি, নামাজের জানাজা। আমি দুটা কথা বলি, আমি শেষ করছি। আমরা মুসলমান, মুসলিম, মুসলমানের জানাজা দিতে আমরা এসেছি। আমাদের কিছু বোঝার দরকার আছে। সেটা হচ্ছে, আমরা সকলেই আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ, আমার মৃত্যুটা রমজান মাসে দিও, শবে কদরে দিও, শুক্রবারে দিও। সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন হইল শুক্রবার। সারা বছরের সর্বোৎকৃষ্ট মাসের রাত হইল শবে কদর। যে মাসের ইবাদত করলে 1000 মাসের থেকেও বেশি সওয়াব পাওয়া যায়। যে মাসে আল্লাহ ইবাদত করার জন্য সূরা কদর নাজিল করছেন, যেটা আমরা গতকাল রাত্রে ইবাদত করছি, আজকের দিন চলতেছে। আরবি মাসটা দিন আগে আসে, দিন আসে পরে। তো উনি শবে কদর রাত্রিও পাইছে, দিনও পাইছে। এবং বৃহস্পতিবার দিন হলো জুমার রাত্রি, আজকে জুমার দিন। তাহলে কয়টা জিনিস উনি পাইছে? আমরা দেখেন কত ভালো নসিব হইলে এইটুক পাওয়া যায়। কি কন? উনি একজন বাংলা শিক্ষিত মানুষ ছিলেন, জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন।
আমরা তো নাম শুনছেন ডক্টর শহীদুল্লাহ, যিনি 18 ভাষার পণ্ডিত ছিলেন, যার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আছে। উনি ফুরফুরা শরীফের খলিফা ছিলেন, কিন্তু উনি মাদ্রাসায় পড়েন না। নিশ্চয়ই আপনারা জানেন, এত বড় জেনারেল শিক্ষিত হয়ে আল্লাহর ওলি সে। এবং ফুরফুরার হযরত আবু বকর রাদিয়াল্লাহু, আবু বকর রহমতুল্লাহ আলাইহি ওনারা কি দিছে? খেলাফত দিছে। আর মাস্টার জয়নাল আবেদীন একজন জেনারেল শিক্ষিত মানুষ। আমরা বুঝতে হবে, মা আলেম হইলে ওলি হওয়া যাবে না, শুধু জেনারেল লাইন শিক্ষিত কি হওয়া যায়? ওলি হওয়া যায়, মমিন হওয়া যায়, মোত্তাকি হওয়া যায়, পরেশগার হওয়া যায়। এটা আজকে প্রমাণ করছে মাস্টার জয়নাল আবেদীন সাহেব। কি কারণ প্রমাণ করে না? আমি একেবারে নগণ্য একজন আলেম, একটা দিনী প্রতিষ্ঠানে খেদমত করি। এই তারিখে, এই মুহূর্তে, এই দিনে, এই সময় আমার মৃত্যু হবে, আমি কি করতে পারবো? কি করেন পারবো নি? আমরা করতে পারবেন নি? নিশ্চয়ই মনে রাখতে হবে, ওনার কোনো একটা ভালো কাজ আল্লাহ ওনার এটা পছন্দ করে নিয়েছেন। ওনার যে কোনো একটা কাজ আল্লাহ কি করে নিয়েছেন? পছন্দ করছে। এই জন্য আমরা আমাদের জীবনে যত কর্ম আছিল সকল ক্ষেত্রে, শুধু নামাজের বেলায় না, আমি নামাজ পড়ছি, নামাজ ইবাদত বন্দি সব করছি, কিন্তু আমার ব্যবহার, আমার আচরণ, আমার লেনদেন, আমার কাজ কারবার, আমার সৎ সততা কোনো কিছুই নাই। আমি নামাজ পড়ে আমি সুদ খাই, আরেকজনের জমি দখল করি, বিচার করি, টাকা খাই, মানুষের উপর জুলুম করে অত্যাচার করি, এসব ইবাদত কোনো কাজে আসবে না। জয়নাল আবেদীন স্যার একেবারে মাটির মানুষ ছিলেন। আমার মাদ্রাসারও একটা অভিভাবক সদস্য হিসাবে নির্বাচিত ভোটের মাধ্যমে কমিটির অভিভাবক সদস্য আছিলেন। আমার আস্থাভাজন, একেবারে শ্রদ্ধাভাজন চাচা আমাদের দেখলে কত ছোট হয়ে কথা বলতেন। উনি আমাদের কত সিনিয়র, সিনিয়রের কোনো আশ্বাস নাই। আমরা যখন ছাত্র তখন উনি শিক্ষকতা করে, তাহলে কত সিনিয়র আবার চিন্তা করেন। আমরা মনে করি আজকে ওনাকে আল্লাহ পাক জান্নাত দিবেন, এটা বিশ্বাস আমাদের আছে। কি করে আছে না? আজকে মাহে রমজান, শবে কদর, শুক্রবার, শুক্রবার জুমার রাত, সবকিছু উনি পেয়ে গেছেন। আমরা সকলে মিলে দোয়া করি আল্লাহ যেন ওনারা জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর বিশেষ করে যারা শিক্ষকতা করেন, এখানে অনেক শিক্ষক আছেন, শিক্ষকরা কোন রকম নিজের জীবন বাজি রেখে অনেক কষ্ট করে নিজের ফ্যামিলি চালায়। এদের কোনো আলাদা কোনো সোর্স নাই। হ্যাঁ, যদি কারো ছেলে পেলে বিদেশে থাকে, ভাই বেড়াদার কোনো ভালো ব্যবসা বাণিজ্য থাকে, তাহলে হয়তো একটু ভালো পর্যায়ে চলাফেরা করতে পারে। নাহলে শিক্ষকতার জীবনের টাকা পয়সা দিয়ে কোনো কিছু মানুষ করতে পারত না। জমা সম্পত্তি তো করার দূরের কথা, বিল্ডিং বিল্ডিং কোনো কিছু করাই সম্ভব না। সেই প্রমাণ আজকে জয়নাল আবেদীন স্যার আছে, আছে না নাই? কন, উনি জীবনে কি করছে? কিছুই করতে পারে নাই। একটা মাত্র ছেলে তমিজ, আপনারা তো ওনারা চেনেন, ব্যবসা বাণিজ্য করে।
তা যাই হোক, আমার কথা আমি লম্বা করবো না। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনার কোনো ভুল ত্রুটি যদি আরো থাকেও, আল্লাহ যেন এগুলো কি করে দিই, মাফ। আচ্ছা, আল্লাহ মাফ করলে আপনাকে কোনো কারো সমস্যা আসেনি? আর ওনার উসিলা যেন আমাদেরও গুনাহ কি করে দেয়, মাফ করে দিন। জানাজা আসলে লাভ আছে, হয় যদি উনি ইমানদার হয় তাহলে ওনার দ্বারা আমাদের গুনাহ মাফ হইব, আর না হলে যারা জানাজা দিতে আসে তারা যদি মুমিন আর ইমানদার হয় তার দ্বারা যিনি মারা গেছেন তার কি হয়ে যাবো গুনাহ। কথা বুঝছেন নাকি? বুঝি? যদি যিনি মারা গেছেন যদি উনি মুমিন হয়, ইমানদার হয়, আমরা যে জানাজা দিতে আসি তার উসিলে আমাদের কি হয়ে যাবো গুনাহ। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, হচ্ছেন না তো ভাইজা, পড়বেন না কতক্ষণ আগে? সর্বপ্রথম বলছে যারা জীবিত আছে তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এর বলে বলছে যারা মৃত্যুবরণ করছে তাকেও গুনাহ মাফ করে দাও। তাহলে আমরা জীবিত যারা জানাজা দিতে আসি আমাদের কথা আসেনি না নাই? আমরা যারা আজকে এখানে অনেকে আমরা রোজাদার, নাকি রোজাদার ছাড়া আইছি কেউ নেই, সকল মানুষ আমরা রোজাদার। আল্লাহ সেই রোজাদার উসিলায় একটুগুলো মানুষ আমরা এখানে একত্রিত হয়েছি। আমার কাকা জয়নাল আবেদীন পিচ্ছি স্যার, ওনার যদি কোনো ত্রুটি বিচ্যুতি আরো থেকে থাকে আল্লাহ যেন ওগুলো ওনার কি করে দিয়ে মার্জনা করে দিয়ে ওনার যেন আল্লাহ যেন বেহেশত নসিব করে। সকল বলে আমিন। আর ওনার একমাত্র ছেলে, ওনার ভাই বোনেরও আছে, আমার চাচিও আছে, আল্লাহ যেন তাদের এই শোকটা সইতে পারে, আল্লাহ যেন সবরে জামিল এখতিয়ার করে। সকলে বলেন আমিন। আর ওনার যদি কোনো লেনদেন পাওনা লোনা থাকেন আপনারা, ওনার ছেলে আছে, আমরা গ্রামবাসী আছি, আপনাদের কারো শরম লাগলে আমাদের কাছে বললেও আমরা ইনশাল্লাহ এটা কমিটির সাথে আমরা যোগাযোগ করবো। আমার মনে হয় উনি দীর্ঘদিন ঘরে ছিলেন, ওনার সাথে কোনো কারো লেনদেন নাই। তারপরে যদি কোনো থাকি থাকে আপনারা ইনশাল্লাহ বলবেন, আপনাদের লেনদেন আপনারা পরিশোধ করা হবে। পরিশেষে আমি গ্রামবাসীর উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনাদের সঙ্গে আপনাদের সমবয়সী অনেকে এখানে আছেন বা ওনার ছেলে সমতুল্য অনেকে আছেন, ওনার থেকে একটু বয়স্ক লোক এখানে আছেন। আপনাদের চলাফেরার ওনার দীর্ঘ জীবন, উনি আজকে আমাদের থেকে চলে গেছে না ফেরার দেশে, আর সে দেশ থেকে ফেরত আসার কোনো সুযোগ নাই। আল্লাহর ওয়াস্তে ওনার এই ভুল ত্রুটিগুলি উনি দেশ এলাকায় মাঠে ঘাটে ব্যবসা রাস্তাঘাটে দোকানপাটে অনেকের লোকের লেনদেন কাজ কারবার ছিলেন, যদি কোনো অন্যায় করে থাকে, কোনো ভুল করে থাকে, আল্লাহর ওয়াস্তে ওনাকে ক্ষমা করে দিবেন। আমার কথা এখানে আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমানির রহিম। মরহুম মাস্টার জয়নাল আবেদীন সাহেবের জানাজা উপস্থিত বরেণ্য ওলামা একরাম, মুরব্বিয়ান, মরহুমের আত্মীয় স্বজন, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার জয়নাল আবেদীন সাহেব উনি একজন অত্যন্ত সহজ সরল লোক ছিলেন। দীর্ঘ বৎসর উনি টিউশনি করেছেন, মাস্টারি করেছেন। তারপরে সবাই জানে উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন।
তো বিশেষ করে আমাদের গ্রামে উনি সামাজিকতার সাথে তেমন একটা জড়িত ছিলেন না, কিন্তু আমাদের এই মসজিদের দীর্ঘ বৎসর উনি দায়িত্বে ছিলেন। তা আমরা আসলে ছোট ছিলাম, ছোট থেকে আমরা বৃদ্ধ হয়ে গেছি। ওনার সাথে আমার মনে হয় না আমার গ্রামের কারো আচরণে কোনো ত্রুটি হয়েছে। তারপরেও আমি মনে করি এই মাস্টার জয়নাল সাহেব আমাদের এই গ্রামের জন্ম, এই গ্রামের বাসিন্দা, কারো যদি মনে কষ্ট দিয়ে থাকে ওনাকে আল্লাহর হস্তে সবাই মাফ করে দিবে। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ নামাজে আসার পরে শুনছি কালকে উনি মারা গেছেন। মাহার সাহেব বলছেন, আমরা ছোটবেলা থেকে শুনছি রমজান মাস এবং জুমার দিন শবে কদর, কথাটা সত্য। কোরআন হাদিসে যেটা আলেম ওলামারা ওয়াজ করে আমরা শুনছি, এটা একটা সিগন্যাল যে উনি জান্নাতি, আল্লাহ ওনাকে জান্নাত দিবেন। আমরা সবাই বলি আমিন। এবং এই জানাজার উসিলাতে আমরা এখানে যতজন উপস্থিত হয়েছি আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। পরিশেষে ওনার পরিবার যেন এই শোক সইতে পারে, সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেন এবং ওনাকে আল্লাহ বেহেশতের উচ্চ মোকাম দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসলিম কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা পবিত্র মাহে রমজানের আজকে জুমাতুল বিদারের দিনে এই সময় গত রাত্রে লাইলাতুল কদর সমাপ্ত করে আজকের এই দিনে আমরা আল্লাহর এক বান্দার জানাজা হাজির হতে পেরেছি। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু বড় করে বলি আলহামদুলিল্লাহ, কারণ আমার আগে জনাব আলহাজ মাওলানা খুরশিদ আলম সাহেব বলেছেন যে নিশ্চয় মরহুম মাস্টার জয়নাল আবেদীন সাহেবের জীবনে এমন কোন ভালো কাজ করেছে, কখন করেছে হয়তো সে নিজেও টের পায় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রহমতের দুয়ার অনেক সময় আল্লাহ বান্দার জন্য খুলে দেন। আর এই দুয়ারগুলোর মধ্যে বিশেষ করে বাদাল আজান ওয়াল ইকামত, কাবলাল আজান ও বাদাল কাবলাল একামত, আজান এবং একামতের মধ্যবর্তী সময় যদি আল্লাহর দরবারে কোনো ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, বলুন আলহামদুলিল্লাহ। হয়তো মরহুম মাস্টার জয়নাল আবেদীন সাহেব এই সময় অথবা রাত্রের শেষ অংশে যখন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দুয়ার খুলে দিয়ে প্রথম আসমানে এসে বন্দাকে ডাক দেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, তোমরা কেউ কি আমার কাছে ক্ষমা চাও? আমার কাছে কেউ কারো কোনো আরাধনা আছে, প্রার্থনা আছে, যদি আসো থাকে দুটো হাত আমার আরশে আজিমের দিকে তুলে দাও, আমি তোমাকে কবুল করে নিব। সুবহানাল্লাহ। হয়তো মাস্টার জয়নাল আবেদীন সাহেব এমন কোনো কাজ করেছেন। আমি যখন দক্ষিণ পাড়া জামে মসজিদের খতিব ছিলাম, দায়িত্বে ছিলাম, 6 বছর ওখানে আমি জুমার নামাজের ইমামত করেছি। উনি তখন সেক্রেটারি ছিলেন। উনি আমার সাথে আমার খুব কাছের সম্পর্ক ছিল, এর সাথে আত্মীয়তার সম্পর্ক ছিল। তাছাড়াও আমি যখন সিজিয়ারা মাদ্রাসার প্রধান ছিলাম, তিনি সিজিরা হাই স্কুলে মাস্টারি করতেন। প্রায় দিন আমরা দুজন একসাথে রিক্সায় আসা যাওয়া করতাম। উনি যদি কোনোদিন আগে আগে চলে আসতে পারতেন, আমার অফিসে আসি বসতেন, আমার জন্য অপেক্ষা করতেন। এমন একটা সম্পর্কের মানুষ। আমাকে দেখলে মামা মামা ডাকতেন, কিন্তু সম্পর্কে উনি আমার মামা, আমাকেও সেই মামা ডাকতেন। এমন একটা লোক, ভালো ব্যবহারের মানুষ, সবসময় হাসি খুশির মানুষ। এটা রসুল পাক সাল্লামের বর্ণনা অনুযায়ী এরকম একটা স্বভাব, হাসি খুশির মানুষ যারা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বেশি পছন্দ করেন। তাই আমরা সবসময় হাসি খুশি ভাবে সবার সাথে কথা বলবো এবং আমরা সকলেই মরহুম মাওলানা মরহুম মাস্টার জয়নাল আবেদীন সাহেবের মৃত্যু থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমাদের যেন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মউত দান করে, সকলে বলি আমিন। আজকে দেখেন কয়টা সুযোগ, একে তো রমজান, তাছাড়া বৃহস্পতিবার দিবাগত যাকে জুমা রাত বলে, তাছাড়া কোন জুমা? আজকের জুমা কিন্তু সারা বছরের জুমার মতো জুমা নয়। আজকের জুমা হচ্ছে জুমাতুল বেদা। যে জুমাতুল বেদা সম্পর্কে হাদিস শরীফ এসেছে, তফসির শরীফে এসেছে, কেউ যদি এই জুমাতুল বিদার দিন তার নিজের জীবনের অনেক গুনার কথা আজকে মনে পড়েছে, অথবা নামাজ ছুটে গেছে, নামাজ পড়ে নাই এমন কথা স্মরণ হয়েছে, আজকের এই দিনে বাদাল জুমা, জুমার পরে আসরের আগে কেউ যদি ওই নিয়তে ওই খেয়ালে 4 রাকাত নামাজ আদায় করে, এটা উসিলা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকের দিনের উসিলা করে আল্লাহ তার জীবনের সমস্ত কাজার নামাজগুলো মাফ করে দিতে পারে। আল্লাহর এই কুদরত আছে, আছে কি নাই? এমন দিন উনি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে ডাক দিয়েছেন। আমরা দোয়া করবো আল্লাহ ওনার মতো আমাদের সকলের কিসমতে এমন জুমার দিন, এমন লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, এমন দিন আল্লাহ তুমি আমাদের সবাইকে মৃত্যু দান করো। সকলে বলি আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের সকলের জীবনের গুনাহগুলি যেন মাফ করে দিই, সকলে বলি আমিন। এবং মরহুম মাস্টার জয়নাল আবেদীন সাহেবের যাবতীয় গুনাহগুলি যদি থাকে থাকে তার নেক আমলের উসিলায় আল্লাহ তাকে যেন জান্নাতুল ফেরদাউসের আলা মকাম নসিব করে, সকলে বলি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।